अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস দেরি না করে ভিডিও শুরু করা যাক।
চলো।
হ্যাঁ গাইস চলো। তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস একদমই ঠিক বলেছি। তো দেখতে পেলে সামনে কিন্তু বান্দা রয়েছে। তো গাইস আজকে আমি ভাবলাম যে অনেকদিন হলো লোনা খেলছি না, তো লোনা একটা খেলি। তো গাইস বান্দাটা কিন্তু আমাকে হালকা পাতলা ড্যামেজ দিল, আমি দিয়েছি, কিন্তু গাইস আমাকে যাত্রা মেরে মেরে দিল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
কষ্ট তো গাইস যেমন তেমন, এটা মেরে আমাকে হিরোইক রিমোট দেখাচ্ছে।
বলেন কি?
হ্যাঁ গাইস এখন তো আমার মাথা পুরো গরম হয়ে গেল, কারণ বান্দাটা আমাকে মানে মেরে ইমোট দেখাচ্ছে। তো আমি একদম যাত্রা দিয়ে একদম উড়িয়ে দিলাম।
আচ্ছা।
হ্যাঁ গাইস তো দেখতে পেলে সমান সমান রাউন্ড, বান্দাটাও জিতে গেল এক রাউন্ড, আমিও জিতে গেলাম এক রাউন্ড। তো এখন শুরু গেল তিন নম্বর রাউন্ড। তো নিয়ে এসেছে ডেজার্ট। তো গাইস এখন এমন ওয়ান ট্যাপ মারবো।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস দেখতে পেলে এখানে কিন্তু মানে মারতে পারতেছে না গাইস, ওয়ান ট্যাপ লাগছে না কেন? তো দেখি মানে কোথায় রয়েছে। আরে বেরো, একটা ওয়ান ট্যাপ তো মারতে দে।
আচ্ছা।
তো গাইস আপনারা আশা শেষ হলে দেখতে পারতেছেন। তো মানে গাইস বান্দাটা কিন্তু বেরে হচ্ছে না, তো কোথায় যেন রয়েছে। তো আগে একটা গ্রেনেড মারি, তারপরে দেখতে পাবো। তো দেখতে পেলে আমি কিন্তু বডি দিয়ে মেরে দিলাম। বলছে থাক আর এত প্রশ্ন করতে লাগবে না। তো গাইস দেখতে পেলে আমি কিন্তু দুই রাউন্ড জিতে গেছি, আর বান্দাটা হচ্ছে এক রাউন্ড। তো এখন শুরু গেলো চার নাম্বার রাউন্ড। তো গাইস আগের পারে হেডশট মারতে পারিনি, তো কি হয়েছে, এবার তো হেডশট মারি দেবো।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো এবার কোথায় রয়েছে? এখানে রয়েছে। তো গাইস দেখতে পেলে চল্লিশ জমে দিয়েছি। আরে বডি লাগতেছে কেন, একটা তো হেড লাগ।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো বান্দাটা কিন্তু কোথায় জানি রয়েছে, কোন দিকে কোন দিকে ঘুরতেছে গাইস আমি দেখতে পাচ্ছি না।
বলেন কি?
কি আর বলবো দুঃখের কথা। তো গাইস বান্দাটা এমন ঘুরানি ঘুরাচ্ছে আমাকে, তো কোথায় রয়েছে যে বেরিয়ে যায়, একটা ওয়ান ট্যাপ মেরে দিই। তো গাইস দেখতে পেলে এবারও কিন্তু বডি বডি লাগতেছে। তো এখানে মানে গুলাল ফিরিয়ে নিল, তো আমি নিচে দিকে মারিয়ে দেবো একদম। তো গাইস এবারও বডি বডি মেরে দিলাম।
C C C C.
হয়েছে গাইস আর সি বলা লাগবে না, এখন থেকে আমি মানে ওয়ান ট্যাপ মারা শিখবো, তারপরে এসে ওয়ান ট্যাপ মারবো।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। সে তো আসার কোনো কারণ হয়নি। তো গাইস দেখতে পেলে এখন কিন্তু আমি ডাবল ইএমপি নিয়ে নিয়েছি। তো গাইস দেখতে পেলে মানে মোটামুটি ড্যামেজ দিলাম, আমাকে মোটামুটি ড্যামেজ দিয়ে দিচ্ছে। তো গাইস আগে একটা গ্রেনেড মারবো, তারপরে মেডিকেট করবো।
আচ্ছা।
গাইস তোমরা আসছে বলতে বলতে মানে বান্দাটা কিন্তু আমাকে মেরে দিল।
বলেন কি?
গাইস দেখতে পেলে মানে বান্দাটা কিন্তু আবারও আমাকে ইমোট দেখালো। তো চলো এখন কিন্তু খেলা হবে।
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যাঁ গাইস মজা তো আয়েগা। তো দেখতে পেলে এটা কিন্তু মানে উড়ন্ত শট দিয়ে দিলাম।
Oh my God! Wow!
তো দেখতে পেলে গাইস আমার কিন্তু মানে চার রাউন্ড হয়ে গেছে, বান্দাটা দুই রাউন্ড। তো দেখা যাক এই রাউন্ডটা কে পায়। হ্যাঁ তোমরা চলো বলতে বলতে আমি এখানে একটা গ্রেনেড করে দিলাম, করে এখানে বসে মেডিকেট করতেছি, কারণ গাইস আমার হেলথের অবস্থা খুবই খারাপ বানিয়ে দিয়েছে।
বলেন কি?
হ্যাঁ তো বান্দাটা কোথায় জানি রয়েছে গাইস, মানে দেখতে পাচ্ছি না। তো গাইস ফাইনালি ম্যাচটা বয়া করে ফেললাম।
Oh my God! Wow!
তো গাইস আজকের জন্য পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন।